এখন বসে আছি ছাদের উপরে। অসাধারণ ভিউ, পেছনে দেখতে পাচ্ছ পাহাড় রয়েছে। চেয়ার নিয়ে এসে বসে আছি, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে একদম। যে প্রচণ্ড গরম ছিল তার থেকে অনেকটা রেহাই এখন। ছাদের উপরে এসে বসলে বিকাল বেলাটা একদম মনোরম পরিবেশ আর অসাধারণ হাওয়া, অসাধারণ হাওয়া। এখানে চেয়ার নিয়ে এসে বসে আছি আর পেছনে ভিউ দেখছি। যেদিকেই ঘুরবো সেদিকেই পাহাড় আর অপূর্ব সুন্দর হাওয়া। অনেকেই আছে এখানে ছাদের উপরে, সব হাওয়া খেতে এসছে। এই দেখো এদিকেও পাহাড়, পেছন দিকেও পাহাড়, সামনের দিকে দেখাচ্ছি, সামনের দিকেও পাহাড় আর পাহাড়। যতদূর চোখ যাচ্ছে ততদূর পাহাড়। এই দেখো পাহাড়, যতদূর চোখ যাচ্ছে পাহাড় আর পাহাড়।
কালকে এখানে বৃষ্টি হয়েছিল রাতের বেলা। তো আজকে মানে এই রাতে কিছুক্ষণ ছিটেফোঁটা ছিটেফোঁটা বৃষ্টি হয়েছিল, তারপর আর বৃষ্টি হয়নি ভেলোরে। কালকে থেকে ওয়েদারটা একটু ডাউন হয়েছে, বাট অতটাও ডাউন নয়। ওই ধরে রাখতে পারো 35 ডিগ্রি 36 ডিগ্রি টেম্পারেচার আছে এখানে। বাট গতকাল পর্যন্ত এখানে টেম্পারেচার ছিল তোমার 43 ডিগ্রি 44 ডিগ্রি এরকম টেম্পারেচার ছিল। মানে প্রকৃতি কি জিনিস বলো, একটা দিনে টেম্পারেচারের ডিফারেন্স কত করে দিয়েছে দেখো। একটা দিনে অনেক টেম্পারেচার ডিফারেন্স করে দিয়েছে। এই জানলা দিয়ে যদি এরকম ভিউ আসে বা ছাদ থেকে যদি এরকম ভিউ লাগে, কেমন লাগে তাই বলো? হেভি লাগে না দেখতে? আজ ছুটি, সিএমসি ভেলোরে ওপিডি মানে আউটডোর সেকশন টোটালি বন্ধ থাকে, তো সেই জন্য আমাদেরও সবার ছুটি। আজকে সব বসে আছি বাড়িতেই, এখানেই যেখানে রয়েছি সেখানেই সারাদিন রয়েছি। তো এই ছাদে আসলাম একটুখানি খাওয়া খেতে এখন। হ্যাঁ, এই দেখো যতদূর চোখ যাবে ততদূর পাহাড় আর পাহাড়, চারিদিকটা পাহাড়ে ঘেরা। ভাবছিলাম যে একদিন এই পাহাড়ের মাথায় যাব। ওই দেখো পাহাড়ের উপরে মন্দির আছে, বাড়ি আছে। এই পাহাড়টায় জঙ্গল, গাছপালা প্রচুর পরিমাণে আছে। আর এখানকার ছাদগুলোর বৈশিষ্ট্য দেখো, ছাদগুলোতে ঢালাই দেওয়ার পরে একটা করে ইটের লেয়ার দেওয়া হয়। তাতে কি হয়, হিটটা প্রচণ্ড ভেতরে ঢোকে না। হিট রেডিয়েট করার জন্য এটা দেওয়া হয়। নাহলে এখানে তামিলনাড়ুতে প্রচুর পরিমাণে গরম পড়ে। গরমের সময় 45-47 ডিগ্রি টেম্পারেচার থাকে। যাতে প্রচণ্ড গরম উপরের তলায় যারা থাকে তাদের না লাগে, তার জন্য এরকম দুটো করে লেয়ার দেওয়া হয়। আর এই যে তামিলনাড়ুর এখানে আশেপাশে গ্রামের বাড়িঘরদোর কেমন হয় দেখো। যদিও এখানে ম্যাক্সিমাম সব লজিং আছে, লজ আছে থাকার জন্য। দু একটা স্থানীয় বাসিন্দাদের বাড়ি আছে এই যেগুলো।
ওই দেখতে পাচ্ছ সবাই একজন দুজন যেটা রয়েছে, সব বেরিয়েছে ছাদের উপরে। আচ্ছা, এখানে আরেকটা অদ্ভুত জিনিস যেটা আমি দেখলাম, সেটা হচ্ছে যে সকাল থেকে দেখি এক মানে আমাদের এই পাশেই কোথায় একটা দুটো বাড়ি পরে হয়তো বিশাল পরিমাণে বাজি ফাটছে, ব্যান্ড পার্টি বাজনা বাজছে। হ্যাঁ, এবার সকাল থেকে মানে ঘুমোতে পারছি না, এত জোরে জোরে ব্যান্ড পার্টি বাজনা বাজছে ধরো, হ্যাঁ, এত কিছু হচ্ছে। আমরা ভাবছি কারোর বিয়ে বা জন্মদিন কোনো কিছু হবে হয়তো। হ্যাঁ, এইবার ছাদের উপরে এসেছি, ছাদের উপরে এসে দেখি মারা গেছে। হ্যাঁ, মানে ডেড বডি রয়েছে, সবাই কান্নাকাটি করছে, দু একজন কান্নাকাটি করছে আর সব বাজি ফাটাচ্ছে, ব্যান্ড পার্টি বাজনা বাজাচ্ছে। হ্যাঁ, দেখে তো আমাদের তার কেটে গেছে। তারপরে জিজ্ঞাসা করলাম তো এখানকার লোকাল একজনকে, তো সে বলছে এটাই নাকি এখানকার রিচুয়ালস। মারা গেলে তোমার হচ্ছে ওই রকম ব্যান্ড পার্টি বাজনা বাজিয়ে মানে মানুষ মারা যাচ্ছে, সেটা নাকি সেই নরকের থেকে মুক্তি পেয়ে গেল। তাই তাই জন্য তাকে নরকের থেকে মুক্তি পেয়ে গেছে বলে ব্যান্ড পার্টি বাজনা বাজিয়ে বাজি ফাটিয়ে রীতিমতো ধুমধাম বাজি ফাটাচ্ছিল সকাল থেকে। মানে কিছু না হলেও 4-5 ঘন্টা ধরে এরকম বাজি ফাটছিল, এ করছিল। হ্যাঁ, মানে সে থাকা যাচ্ছে না এরকম অবস্থা। তারপরে শুনতে পারলাম যে ওটা হচ্ছে তোমার ইয়ে, কি বলে ওটাকে, মানে মারা গেছে। হ্যাঁ, ওদের রিচুয়ালস নাকি ওটা, যে এরকম কেউ মারা গেলে ধুমধাম করে বা মানে বাজনা ফাটিয়ে ব্যান্ড পার্টি নিয়ে আসা হয়। হুম, এইসবভাবে সেলিব্রেশন করা হয়। তো যাই হোক, এক একজন এক একজনের কালচার এক রকম, এক একজন এক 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 রকমভাবে সেলিব্রেট করে এক এক রকম জিনিসকে। তো এরকম কোনোদিনও দেখিনি বা ফার্স্ট টাইম দেখলাম। আমাদের ওখানে যেমন কি অনেককে দেখেছি, তোমার হচ্ছে খোল করতাল বাজিয়ে বা ব্যান্ড পার্টি বাজনাও দেখেছি, কিন্তু বাজি ফাটানো এইসব জিনিসগুলো দেখিনি কোনোদিনও। তো ওটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হলো একটা, দেখলাম। আর এখানে এসে ছোটাছুটি করতে করতে রোজ তো ধরো ভোরবেলা ঘুমের থেকে উঠছি 6টার সময়, তারপরে ছুটছি, ছুটতে সারাদিন ছুটতে হচ্ছে। এই ডাক্তারের এখানে যাও, ওখানে যাও, এখানে রিপোর্ট করো, ওখানে রিপোর্ট করো। হ্যাঁ, উনি রেফার করছে, উনি রেফার করছে, এই বিল্ডিংয়ে আসো, ওই বিল্ডিংয়ে আসো। ঠিক মতো ঘুম হচ্ছে না, চোখের তলায় দেখো ডার্ক সার্কেল পড়ে গেছে। মানে প্রথমে চোখের তলায় একটুখানি ডার্ক ডার্ক সার্কেল ছিল, আর এখন হচ্ছে ডার্ক সার্কেলের মধ্যে একটুখানি চোখ আছে, এরকম ব্যাপার হয়ে গেছে। দেবনাথ চক্রবর্তী, আপনি ভেলোর আছেন? হ্যাঁ দাদা, ভেলোরে আছে।
তো এই যে মেঘ তো হালকা হালকা করেছে, বাট বৃষ্টি মনে হয় না হবে। Roman Islam, miss this place. কি আপনি কি ভেলোরে থাকতেন নাকি দাদা? আপনার পিছনে ওই পাহাড় দেখে বুঝতে পারলাম। হ্যাঁ দাদা, এটা অনেকেই বলেছে যে এই পাহাড়টা দেখে অনেকেই চিনতে পেরেছে। মানে অনেকে তো এখানে এসে থেকেছিল, মানে আশেপাশে যারা থাকে আর কি, ভেলোর আসলে তো এই আশেপাশেই থাকে। তো এই আশেপাশটা পুরো পাহাড়ে ঘেরা। এই যে এইটা, এইটা, বিশেষ করে এই দুটো পাহাড় খুব ক্লোজ একদম। খুব বেশি হলে হয়তো 1 কিলোমিটারও হবে না, এতটা ক্লোজ। তো এই দেখুন ভেলোরের সব বিল্ডিংগুলো, লজিং ফুডিং সব এখানেই আছে। চারিদিকে পাহাড়ে ঘেরা। শুনেছিলাম সিএমসিতে নাকি অল্প পয়সাতে বা অল্প টাকায় ট্রিটমেন্ট হয়, খুব ভালো ট্রিটমেন্ট হয়। তো সেই জন্য এখানে এসেছিলাম আর কি। বাট অনেক কিছু বুঝতে পারলাম। এবার সেই বোঝাগুলো নিয়ে একটা ভিডিও করব।
আমার কিছু প্রবলেম আছে দাদা শারীরিক, সেসবের জন্য এসেছি, প্লাস ফ্যামিলি মেম্বাররা আছে, তাদেরও কিছু কিছু প্রবলেম হয়েছে, সেসবের জন্যও এসেছি। তো সব মানে মোটামুটি ফ্যামিলি মেম্বাররা এসেছি, অনেকেই মিলে এসেছি আর কি ট্রিটমেন্টের জন্য। আমাদের ট্রিটমেন্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একদিন দুদিন লাগতে পারে, তারপরে বেরিয়ে যাবো আর কি। আশা করি কালকেই সব কমপ্লিট হয়ে যাবে। তো চলুন আজকের মতো এটুকুই, আর পরে অন্য কোনো ভিডিওতে লাইভে আসবো। Tata, bye bye.